আমি এখন বাবুগঞ্জে একটা নদীর উপরে আছি। আসলে এক পাশে হচ্ছে, আমার বাম পাশে হচ্ছে বাবুগঞ্জ, ডান পাশে হচ্ছে মুলাদি। তো দেশের একটা জাতীয় বিষয় নিয়ে প্রচুর মন্তব্য এবং প্রশ্ন করা হচ্ছে যে আসলে আমি অনেক সাংবাদিকরা ফোন করেছেন, মন্তব্য জানতে চেয়েছেন ডাকসু নির্বাচন নিয়ে। তো আমি সরাসরি যেহেতু মন্তব্য দিতে পারছি না, তাই এই লাইভের অবতারণা। প্রথম কথা হচ্ছে নির্বাচনের টোটাল হালচাল যেটা দেখলাম, বেশ ভালো নির্বাচন হয়েছে, কোনো সন্দেহ নাই। ইতিমধ্যে দেখলাম যে ভিসি মহোদয় বললেন যে 70% মতো ভোট কাস্ট হয়ে গেছে। আর কিছু টেন্স সিচুয়েশন ছিল মোটা দাগে, সেগুলোকে খুব বড় ঘটনা আমার মনে হয় নাই। কারণ আমি বোধ করতেছি যে বাংলাদেশে একটা লম্বা সময় পরে যেই নির্বাচনের একটা বাস্তবতা তৈরি হয়েছে, সেটা কোনোভাবেই এই এক্সাইটমেন্টের বাইরে না। তো 18 সালে যদি একটা ডাকসু হয়েছে, নূর যখন ভিপি হয়েছে, বাট তার আগে আপনার 91-তে সর্বশেষ ডাকসু হয়েছে। তো বিশ্ববিদ্যালয়ে একটা ছাত্রছাত্রীদের ভিতরে যে এক্সাইটমেন্টটা ছিল, গণ অভ্যুত্থান হয়েছে গত বছর, সেই প্রেক্ষিতে ডাকসু নির্বাচনটা খুবই এক্সাইটেড ছিল সবার জন্য। ছেলে মেয়েদের ভিতরে যে পরিমাণ মানে আনন্দ উৎসবের পরিবেশ দেখলাম, সেটা যথেষ্ট স্বাগত জানানোর মতো। দ্বিতীয়ত হচ্ছে যেই অনিয়মগুলোর অভিযোগ এসছে, একটা মেয়ে বেরিয়ে এসে বলছে যে এখানে ব্যালটে আগে টিক দেয়া ছিল, এবং পার্টিকুলারলি প্রত্যেকটা অভিযোগের যে প্যাটার্ন দেখতে পাইলাম সেটা হচ্ছে শিবিরের প্যানেলকে টার্গেট করে এই প্যাটার্নগুলো বামপন্থীরা যেটা করছে অথবা ছাত্রদলের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, কিছু ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট যেগুলো বলছে, প্রত্যেকের দেখলাম যে তীরের মার্কটা হচ্ছে শিবিরের প্যানেল, পার্টিকুলারলি হচ্ছে সাদেক কাইয়ুম, ফরহাদ, মহিউদ্দিন, ওদের যে প্যানেলে যারা দাঁড়িয়েছে। একটা বিষয় মাথায় রাখা দরকার, আমরা যখন নির্বাচন করি শুধু জেতার জন্যই যেন শুধু চেষ্টা না করি, পরাজয়কে মেনে নেবাটাও হচ্ছে গণতন্ত্রের অংশ। এই জন্য ভালো নির্বাচন হচ্ছে কিনা, ভালোভাবে ছেলেমেয়েরা ভোট দিতে পারছে কিনা, সেই পরিবেশের সামগ্রিক চিত্র দেখে এটা মনে হয় নাই যে পার্টিকুলারলি কোনো দলকে প্রলুব্ধ করা। এবং একটা জিনিস কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, এটা কিন্তু 24-এর গণ অভ্যুত্থানের পরের তরুণ প্রজন্মের প্রথম নির্বাচন। অতএব সেই নির্বাচনটাকে তারা খুবই হাসি ঠাট্টা করে, টাকা পয়সা লেনদেন করে, এদিক সেদিক করে তারা ভোট দেবে। 24-এর গণ অভ্যুত্থানের এই বাস্তবতা এখন বিরাজ করছে না দেশে। অতএব যারা কোনোভাবে বোধ করছেন যে এইটাকে কোনো দল এটাকে পার্সু করার চেষ্টা করছে অথবা প্রশাসন, অন্তর্বর্তীকালীন সরকার কাউকে ফেভার করার চেষ্টা করছে, এই ব্যাপারে এখন পর্যন্ত আমি কোনো সলিড এভিডেন্স দেখলাম না। অতএব আমি যেটা বোধ করছি, যেটা প্রয়োজন সেটা হচ্ছে অভিযোগ যেগুলো আসছে সেগুলো সিরিয়াসলি বিবেচনায় নেওয়া দরকার। দ্বিতীয়ত হচ্ছে গত ক্যাম্পেইনের পুরো ট্রেইলে দেখলাম টাকা পয়সার খরচের ব্যাপারে এই মুড়ি পার্টি, হাঁস মুরগি পার্টি, রেস্টুরেন্টে নিয়ে ছেলে মেয়েদেরকে খাওয়ানো, নির্বাচন হয়ে গেলে পরেও এই বিষয়গুলো সিরিয়াস মিসকন্ডাক্ট আকারে এটা ইনভেস্টিগেশন হওয়া দরকার যে আসলে ঘটনাগুলো ঘটেছে কিনা। তাহলে এটা আগামী বছরের ডাকসু নির্বাচনকে যেমন সাহায্য করবে এবং অন্যান্য নির্বাচন যেগুলো আগামী কয়েক সপ্তাহ মাসের মধ্যে হচ্ছে সেই নির্বাচনগুলোতেও কন্ডাক্টের ব্যাপারে কোড তৈরি করতে সাহায্য করবে। অতএব এই বিষয়গুলো সিরিয়াসলি দেখা দরকার। থার্ড একটা বিষয় এসছে এবার নির্বাচনে, সেটা হচ্ছে মূল দল যারা প্যানেলে নির্বাচন করছে, মূল দল বিভিন্ন জায়গাতে গিয়ে ছাত্রছাত্রীদেরকে ভোটের জন্য ক্যাম্পেইন করছে, শিক্ষার্থীদেরকে পার্সু করবার চেষ্টা করছে, যেটা কোনোভাবেই কাম্য না। মূল দলের রাজনীতি কোনোভাবে ছাত্র সংগঠনের কাছে আনা, কোনো ছাত্র সংসদে আনা, এটা তার যে স্বাধীন চেতা, তার স্বাধীন সত্তা আছে, সেই সত্তার নির্বাচনী জায়গাটাকে ছোট করে, আন্ডারমাইন করে। এবং সর্বশেষ যেটা বলছি সেটা হচ্ছে এই নির্বাচনটা আগামী জাতীয় নির্বাচনের আগে খুব বড় আকারে মেরুকরণের একটা বার্তা দেবে বলে আমি বিশ্বাস করছি। কারণ বাংলাদেশে এখন আপনার টোটাল যে 12.5 কোটি ভোটার আছে, তার ভিতরে 5 থেকে 6 কোটি ভোটার হচ্ছে তরুণ, বয়স 35-40-এর নিচে, এবং তারা কখনো ভোট দেয় নাই। অতএব এই যে বিশাল জনগোষ্ঠীর রিপ্রেজেন্টেশনের জায়গা যেটা আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং এইটা আগামী জাতীয় নির্বাচনকে একটা বার্তা দেবে। অতএব সেই জায়গায় অনেক রাজনৈতিক দল এবং পক্ষ এটাকে খুব হুমকি আকারে দেখছে। আমি দয়া করে তাদেরকে আহ্বান করব যে দয়া করে এটাকে হুমকি আকারে দেখবেন না, বরং এটাকে লেসন আকারে দেখেন যে আপনাদেরকে কোন কোন জায়গাগুলোকে অ্যাড্রেস করতে হবে, আপনাদেরকে কোন কোন বিষয়গুলোর ব্যাপারে বাড়তি নজর দিতে হবে, কোন কোন জায়গাগুলো নিয়ে আসলে আমরা কাজ করব সবাই রাজনৈতিক দল। মোদ্দা কথা হচ্ছে তরুণদের এই আকাঙ্ক্ষা যেন কোনোভাবে আমরাকে ছোট না করে দেখি, আন্ডারমাইন না করি, এটা গুরুত্বপূর্ণ। ডাকসুতে যারা জিতবে, যারা হারবে, সবাই 24-এর পক্ষের শক্তি, তাদের সবার জন্য আমাদের শুভকামনা। এখানে এই হার জিতের মধ্য দিয়েই হচ্ছে গণতন্ত্র তার পূর্ণাঙ্গ রূপ পায়। তাই ডাকসুতে যারা নির্বাচন করছেন, যারা প্রার্থী আছেন, দয়া করে বিজয়কে মেনে নেবেন। যারা পরাজিত হবেন তারা বিজয়ীকে যেভাবে স্বাগত জানাবেন, পরাজিতদের পাশেও গিয়েও আপনারা দাঁড়াবেন। যারা জিতবেন দয়া করে, যারা ভোট দিয়েছে অথবা দেয় নাই, আপনি যে প্যানেলের ছিলেন অথবা যারা ছিলেন না, আপনারা যারা নির্বাচিত হবেন দয়া করে সবার সকল শিক্ষার্থীর আপনারা প্রতিনিধিত্ব করবেন, এটা গুরুত্বপূর্ণ। আপনাদের দেয়া ওয়াদাগুলো যেন আপনারা ভুলে না যান, শিক্ষার্থীদেরকে কোনোভাবে ছোট করবার, হেয় করবার সেই জায়গাতে যেন আপনারা না আসেন। তাহলে মনে রাখবেন আগামী বছর কিন্তু আর একটা ডাকসু হবে, এই ক্যাম্পাসে আপনাদেরকে লেখাপড়া করতে হবে। অনলাইনের জমানা, সবকিছু রেকর্ডেড আছে, এটা সবকিছুর হিস্সা কিন্তু নির্বাচিত প্রতিনিধিদের কাছ থেকে সাধারণ শিক্ষার্থী সমাজ বুঝে, মানে ষোলো কলা বুঝে নেবে। অতএব সেই বাস্তবতাও যেন আমরা সবাই মাথায় রাখি। সবকিছু মিলে সবাইকে স্বাগত জানাচ্ছি যারা এই বিশাল ক্যাম্পেইন করেছেন, প্রশাসন থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় এবং দেশের রাষ্ট্রীয় প্রশাসন, সবাই এই নির্বাচন উপহার দেবেন ভালোভাবে। সর্বশেষ পর্যন্ত যে কোনো সহিংসতার দিকে যেন আমরা না যাই, আর যা যা ঘটেছে সেগুলো তদন্ত প্রতিবেদন করবেন। শিক্ষার্থীদের ভিতরে যারা যারা গ্রস মিসকন্ডাক্ট করেছেন, নির্বাচনী আচরণবিধি ভায়োলেট করেছে, তাদের বিরুদ্ধে খুব সিরিয়াস অ্যাকশনে যেতে হবে। কোনোভাবে ক্যাম্পাসের পরিস্থিতি যেন নিয়ন্ত্রণের বাইরে চলে না যায়, আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবে লঙ্ঘিত না হয়। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।